আমার এবং আমার দল রক্ত দেব, বনায়ন করতে দেব না ঘোষণা করেছিলাম। এরপর মাসখানেক চুপচাপ ছিল বন বিভাগের লোকজন, মাস দুইয়ের মতো। এরপরে খবর এলো বন বিভাগের কেন্দ্রীয় কর্মকর্তারা সখীপুরে আসছেন, ডিসি সাহেব, এসপি সাহেব, জেলার বন বিভাগের লোক, সকল কর্মকর্তারা সখীপুরে। আমাকে আমাদের নেতা শাহজাহান সাজু টেলিফোন করলেন, ভাইজান আমাকে ডেকেছে, আমি যাব কিনা? আমি বললাম যাবেন, শক্ত করে কথা বলবেন, ভয়ের কিছু নেই, আমরা জীবন দেব, কিন্তু সখীপুরের মানুষের সাথে মিথ্যের আশ্রয় নেব না, বনায়ন করতে দেব না, আপনি যান। সন্ধ্যাবেলায় শাহজাহান সাজু আমাকে টেলিফোন করলেন, বললেন আমি গিয়েছিলাম, দেখলাম কয়েক ডজন অফিসার এসছে ঢাকা থেকে, টাঙ্গাইল থেকে, তাদের কথা হলো তারা বনায়ন করবে। আমি স্পষ্ট বলে দিয়ে আসছি, আপনারা বনের জায়গায় বনায়ন করেন, আমার নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান এবং আমি এবং আমার দল আপনাদের সকল রকমের সাহায্য করব, আমার সখীপুরের জনগণও সাহায্য করবে। কিন্তু আমার সখীপুরের জনগণের যে জায়গা, যে জায়গা জমিদারদের থেকে পত্তন নেয়া, যে জায়গায় খাজনা খারিজ ছিল এক সময়, যে জায়গায় আরোয়ার আছে, বাষট্টি রেকর্ড আছে, বংশ পরস্পরায় যে জায়গায় বাড়িঘর করে আমার সখীপুরের জনগণ বসবাস করে এবং যেখানে সখীপুরের জনগণ চাষাবাদ করে, সেটা জনগণের জায়গা, সেটা বন বিভাগের জায়গা না। ওই আওয়ামী লীগ এবং এরশাদ মিলে যে বনের আইনটা করেছে, সেখানে অবৈধভাবে ওই জায়গা নিয়েছে, আমরা সেখানে বনায়ন করতে দেব না। যখন স্পষ্টভাবে এই কথা আমি বলেছি, তখন তারা সবাই বলছে আমরা এই জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখব। এ কথা বলে তারা চলে গেছে। শাহজাহান সাজু আমাকে বললেন, আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
আমি বললাম, আর কি বলেছেন? আমার যে বার্তা তাদের সেটা বলেন নাই? বলে বলেছি। যখন সকল অফিসাররা জিজ্ঞেস করলেন যে আইন তো এভাবে, আমরা তো আইন পরিবর্তন করতে পারবো না, আইনটা আপনারা পরিবর্তন করে দেন, আমরা আর বনায়ন করতে আসবো না জনগণের জায়গায়, কারণ ওই কালো আইনে তো জনগণের জায়গা পুরোটা ঢেকে ফেলেছে। তখন আমি বলেছি যে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করুন, আমার নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেছেন নির্বাচিত হয়ে ইনশাল্লাহ এই সখীপুরের মানুষের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে ওই সংসদে বিল আনবেন, বিল এনে এই কালো আইনটাকে বাতিল করবেন ইনশাল্লাহ।